Hello guys, welcome to my channel, welcome to my new another video. Guys, আজকে যে ভিডিওটা নিয়ে আলোচনা করবো সেই ভিডিওটা হচ্ছে trap Trading, ঠিক আছে? আজকের একটা খুব দারুণ অপরচুনিটি ছিল পুটে সাইডে ট্রেড করার, ঠিক আছে? আমি আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে বলেছিলাম যে আজকে পুরো ফুল যে পুট ক্যাপচারটা সেটা করা গেছে ইজিলি, খুব একটা ভালো প্রাইস অ্যাকশনের সাথে। তো সেই প্রাইস অ্যাকশনটা কী ছিল আর কীভাবে মার্কেট ফর্ম করে প্রাইস অ্যাকশন শো করে দেখিয়েছিল, তো সেই জিনিসটা নিয়ে আজকের এই ভিডিওতে বলবো। তো গাইস, আজকে যেহেতু শুক্রবার ছিল আঠাশে জুন, সেই কারণে আমি ব্যাঙ্ক নিফটিতে ট্রেড করছিলাম। আর ব্যাঙ্ক নিফটিতে দেখছিলাম একটা ভালো অপরচুনিটি ছিল, এখান থেকে একটা ফল হওয়ার বা ক্রাশ আসার সম্ভাবনা রয়েছে। তোমরা যদি দেখো যে সাতাশে জুন মার্কেট কী করেছিল না উঠেছিল, ঠিক আছে, ভালোই উঠেছিল, কিন্তু একটু একটুখানি নেমে আবার উঠেছিল, কিন্তু ফরেক্স মার্কেটগুলো নেগেটিভ ছিল এবং এফআইডিআই সেলিং দেখে তো যদি বুঝতে পারো যে একটা ছোটো মতো ক্র্যাশের সম্ভাবনা আমরা এখান থেকে এক্সপেক্ট করতেই পারি। আর কি বলবো গাইস, এখানটায় এই কারণে আমি ফলে কথা এক্সপেক্ট করছিলাম, কারণ লাগাতার তিন দিন ধরে মার্কেট এখানটায় হাই বানিয়ে বানিয়ে যাচ্ছে এবং কি বলবো একটা অল টাইম হাইয়ের কাছে ছিল, সেই কারণে আমি ভাবছিলাম যে এখান থেকে ছোটো মতো একটা ক্র্যাশ আসলেও আসতে পারে। দেখতেই পাচ্ছ গাইস, এখান থেকে একটা দুটো তিন দিন চার দিন পর পর কিন্তু মার্কেট কিন্তু একটা বড় কি বলবো একটা হাই বানিয়েছিল। আর নিফটি ফিফটি তোমরা যদি দেখো তো সেখানটাও দেখবো গাইস, মার্কেট কিন্তু পরপর কিন্তু এখানে হাই বানিয়েছিল। নিফটি ফিফটি যদি দেখো গাইস, তাহলে সেখানেও দেখবেন যে এখানটায় মার্কেট পরপর কিন্তু হাই বানিয়েছিল, সেই কারণে আমি একটা ছোটো মতো ফলের এক্সপেক্ট করেছিলাম, তো সেটাই হয়েছে গাইস। এবং প্রাইস অ্যাকশনটা কী ছিল ব্যাঙ্ক নিফটিতে সেটা খুবই ইন্টারেস্টিং ছিল, তো সেটাই আমি দেখাবো গাইস। আর কীভাবে সেই জিনিসটা ক্যাচ করা গিয়েছিল সেটাও আমি আপনাদের সামনে শো করছি এখানটায়। গাইস দেখো এখানটায় যে যখন নটা পনেরোতে যে ক্যান্ডেলটা ফর্ম হয়েছিল, সেই ক্যান্ডেলটা একটা কি বলবো একটা উপরে নিচে কত বড় একটা টিকি, যেটাকে বাংলা ভালো কথা শ্যাডো বলা হয়, এবং উপরে ছোটো মতো টিকি। এবং আমি এক্সপেক্ট করছিলাম যে এই যে বাহান্ন হাজার সাতশো আটাত্তর, দেখতেই পাচ্ছ গাইস বাহান্ন হাজার সাতশো আটাত্তর, এখানে আমাদের কিন্তু একটা স্ট্রং রেজিস্ট্যান্স রয়েছে। এই রেজিস্ট্যান্সটাকে ব্রেক করে এর উপরে যদি কোনো প্রাইস অ্যাকশন ভালো করে শো করে তবেই আমি ট্রেড নেবো, তার আগে ট্রেড নেবো না, ঠিক আছে? আমি এই কারণেই ট্রেড নেবো না ভাবছিলাম, কারণ মার্কেটে আমি একটা ভেবেছিলাম যে একটা ছোটো মতো ক্র্যাশ আসলেও আসতে পারে, সেই কারণে আমি ভাবছিলাম যদি কনফার্মেশন দেয় যে এর উপরে উঠবে, সেখান থেকে যদি মার্কেট ওঠার সম্ভাবনা থাকে তবেই আমি ট্রেড নেবো, ঠিক আছে? নিজস্ব একটা ট্রেডিং প্ল্যান থাকা উচিত, যেটা আমি আগের ভিডিওতে বলেছিলাম, ঠিক আছে? তো এটা হচ্ছে সেকেন্ড ভিডিও। তো গাইজ দেখতেই পাচ্ছ এখান থেকে মার্কেট অনেকক্ষণ ধরে টাইম স্পেন্ড করার পর এখান থেকে এখান থেকে কিন্তু একবার ফল হয়েছে, এখান থেকে একবার ফল হয়েছে, রেজিস্ট্যান্সের কাছ থেকে ফল হয়েছে স্বাভাবিক, আবার এখান থেকে ওঠার চেষ্টা করেছে, আবার এখান থেকে বিয়ারিশ অ্যাঙ্গালফিং প্যাটার্ন বানিয়ে আবার নিচে পড়েছে, আবার ওঠার চেষ্টা করেছে, আবার নেমেছে, আবার উঠেছে, আবার নেমেছে, আবার অনেকক্ষণ ধরে এখানে টাইম স্পেন্ড করলো, করার পর আবার ওঠার চেষ্টা করলো, ব্রেক করার চেষ্টা করলো, এখানটাও ব্যর্থ হয়ে গেল। সুতরাং এখানে আমি বুঝতে পারলাম যে বায়ারদের স্ট্রেংথ একদম কমে গেছে, ঠিক আছে? বায়াররা চাইছে মার্কেটকে উপরে নিয়ে যেতে, কিন্তু কি হচ্ছে বেশি সংখ্যক মানুষ কি সেলিংয়ে ইন্টারেস্টেড, তারা কি করব, তারা নিচের দিকে আসার চেষ্টা করছে, যেটা এখান থেকে বুঝতে পারছো গাইস। এখানে এই যে এই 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 যে কন্ডিশনটা, এই যে এই ব্যাপারটা ঘটলে এই জিনিসটা মাথায় রাখতে হবে যে একবার যাচ্ছে এখানে কিন্তু উঠতে পারলো না, আবার ট্র্যাপ করে নিচে চলে আসলো, আবার উঠতে পারলো না, আবার নিচে আসলো, আবার উঠতে পারলো না, আবার নিচে চলে আসলো, আবার এখানে যদি নিচে নামার হতো তাহলে এখানে নিচে নেমেই যেত কিন্তু, ঠিক আছে। আবার এখান থেকে তোলার চেষ্টা করছে, মানে মার্কেটে আছে চেষ্টা করছে উপরের দিকে যাওয়ার, ঠিক আছে, কিন্তু বারবার সেটা ফেল হয়ে গেল। এবং যখন এটা একটা স্ট্রং, মানে কি বলবো, এতবার উপরে যাওয়ার চেষ্টা করছে কিন্তু নিচে যেতে পারছে না, কিন্তু নিচে যাওয়ারও চেষ্টা করছে কিন্তু যেতে পারছে না, ঠিক আছে। দেখো গাইস, নিচে এখান থেকে নামার চেষ্টা করেছিল, ঠিক আছে, এত দূর পর্যন্ত এসেছিলো মার্কেট, ভালো করে দেখো গাইস, এত দূর পর্যন্ত এসেছিলো, আবার উপরে তুললো, সুতরাং আবার সেখান থেকে নেমে গেল। সুতরাং এখানে বুঝতে হবে যদি নিচের দিকে যায় খুব বড় সড়ো একটা ফল হতে পারে। এই ছোট ছোট জিনিসগুলো আমাদের খেয়াল রাখতে হবে। কেন না, কারণ দেখো মার্কেট যদি ফল হয় এখান থেকে বড় সড়োই ফল হবে, কারণ ছোট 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 ফল এখান থেকে এক্সপেক্ট করতে পারি না। কেন কারণ পারি না, সেই কারণটা হচ্ছে দেখো মার্কেট এখানে তিনবার ওঠার চেষ্টা করেছে, তিনবার এখানে একবার, চারবার, পাঁচবার এখানটায় রিজেকশান নিচ্ছে। সুতরাং যদি একবার বায়ারদের স্ট্রেংথ কমে যায়, বায়াররা যদি হাল ছেড়ে দেয়, সুতরাং মার্কেট এখান থেকে খুব ভালোই ফল হবে। তো দেখতেই পাচ্ছ zero point eight nine percent ফল হয়েছে, ঠিক আছে। তো ভালোই একটা ফল, ওয়ান পার্সেন্টের কাছাকাছি ফল। তারপরে দেখো গাইস মার্কেট এখান থেকে অনেকক্ষণ ধরে টাইম স্পেন্ড করার পরে ধীরে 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 এখান থেকে এই যে ফলটা হলো, এবং সেই সময় তোমাদের দেখতে হবে বিভিন্ন টাইম ফ্রেম দেখতে হবে। আমি থার্টি মিনিট টাইম ফ্রেম এখানে দেখেছিলাম, ঠিক আছে গাইস। থার্টি মিনিট ক্যান্ডেলস্টিক কেন, ten minute candlestick, five minute candlestick এবং টেন ফিফটিন মিনিট ক্যান্ডেলস্টিক সবগুলোকে মানে চোখে চোখ রাখতে হবে, ঠিক আছে গাইস। এখানে দেখো গাইস, যদি দেখো এইখানটা এই যে গ্রিন ক্যান্ডেল আর রেড ক্যান্ডেল, খুব সুন্দর প্রাইস অ্যাকশন, খুব সুন্দর এখানে ক্যান্ডেলস্টিক প্যাটার্ন মেনটেন করেছে। গ্রিন ক্যান্ডেল আর রেড ক্যান্ডেল এখানে দেখো পাশাপাশি বানিয়েছে দুটো, এবং কি রেজিস্ট্যান্স রেঞ্জের কাছে, ভাবতে পারছো রেজিস্ট্যান্স রেঞ্জের কাছে উপরে, ঠিক আছে, বাহান্ন হাজার নশো আটাত্তর দেখতেই পাচ্ছ এখানটা। সুতরাং এটাকে কি বলা হয়, এটাকে বলা হয় টুইজার টপ মানে প্যাটার্ন বা টুইজার টপ ক্যান্ডেলস্টিক প্যাটার্ন যাই বলে বলতে পারো, টুইজার টপ বলা হয় এটাকে, ঠিক আছে। এবার টুইজার টপ বানিয়েছে, আর এই অপরচুনিটিটা কেউ মিস করে, আর এখানটা এসএল অল্প, মানে এসএল ছোটো লাগালেও কাজ চলে যাবে। সেই কারণে আমি কি করেছি, আমি বলেছিলাম যেখানটায় এসএল ছোটো, যেখানে এসএল ছোটো রেখে কাজ করা যাবে সেখানে অবশ্যই রিস্ক নেওয়া প্রয়োজন, রিস্ক নেওয়া উচিত। আর এখানটায় কী করেছিলাম, আমি একটা ট্রেন্ড লাইন টেনে রেখেছিলাম গাইস, এখানে দেখতেই পাচ্ছ এখানে একটা ট্রেন্ড লাইন টেনে রেখেছিলাম, ঠিক আছে। এই যে ট্রেন্ড লাইনটা এখান থেকে ব্রেক করেছে, ঠিক আছে, পোটেনশিয়ালি ব্রেক করেছে। আর এখানকার ক্যান্ডেলগুলো দেখতে পাচ্ছ গাইস, প্রতিটা ক্যান্ডেলের মাথায় টিকিগুলো দেখতে পাচ্ছ, বড় বড় টিকি। সুতরাং মার্কেট উপর থেকে বারবার সেলিং প্রেশার দিচ্ছে, মার্কেট বারবার এই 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 লেভেল থেকে রিজেকশন নিচ্ছে। সেই কারণে আমি গাইস এখানে কি করব, এখানে পুট পজিশন বানিয়েছিলাম। এবং গাইস কি করেছিলাম, আমি এই পর্যন্ত আসার পরেও আমি কিন্তু বুক করিনি। ইন্টারেস্টিং ব্যাপার হচ্ছে এটাই তোমাদেরকে বলে রাখি, এই পর্যন্ত আসার পরে আমি বুক করিনি, হয়তো বুক করা উচিত ছিল, কিন্তু আমি শিওর ছিলাম যে আজকের মার্কেট অনেক বড় ফল হবে, সেই কারণে আমি বুক করিনি। এবার কি হয়েছে গাইস, মার্কেট দেখতে পাচ্ছ এখান থেকে আবার বাউন্স ব্যাক করে এতদূর পর্যন্ত গেছে।
এবার কিন্তু আমি হোল্ড করে রেখেছিলাম এখান থেকে, ভালো করে ভাবো গাইস, এখানে আমি পজিশন বানিয়েছি, হোল্ড করে রেখেছি এখান থেকে। কিন্তু যখন আমাদের আমার এখানটা এসেছিলো তখন আমার টেন পার্সেন্ট টোয়েন্টি না টোয়েন্টি না, আমি যেহেতু ব্যাঙ্ক নিফটিতে করেছিলাম এবং ইন the মানিতে ট্রেড করেছিলাম, সেই কারণে আমার খুব একটা প্রফিট দেখায়নি, ফিফটিন পার্সেন্ট মতো প্রফিট দেখাচ্ছিলো, কিন্তু আমি বুক করিনি। কিন্তু যখন মার্কেট আবার এখান থেকে বাউন্স ব্যাক করে উপরে উঠলো তখন কিন্তু আমার ফিফটিন পার্সেন্ট প্রফিটটা লসে দেখা শুরু করলো, ঠিক আছে? তখন আবার মাইনাস ফাইভ পার্সেন্ট লস দেখাচ্ছে আমার। কিন্তু আমি শিওর ছিলাম যে না, মার্কেট আজকে এখান থেকে নিচে নামবেই, সেখানে আমি এটাকে হোল্ডও করেছিলাম এবং আমি প্রফিট বুক করেছিলাম এরকম জায়গায় গাইস, ঠিক আছে? তোমরা আমার যারা হোয়াটসঅ্যাপ গ্রুপে যুক্ত হওনি যুক্ত হয়ে যাও, সেখানটা আমি বলেছিলাম যে আজকের পুটে একটা ভালো ক্যাপচার করতে পেরেছি এবং আমি বলতে পারিনি যেহেতু, ঠিক আছে, আমি বলতে পারিনি, সরাসরি টিপস দেওয়াটা উচিত নয়, সেই কারণে আমি দিইনি। কিন্তু তোমরা যদি থাকো কমিউনিটির মধ্যে থাকো, অনেকে কিন্তু হেল্প হবে, ঠিক আছে? অনেকে ওখানটা অনেক মন্তব্য করে, তো সুতরাং তোমাদের ওখানে হেল্প হবে। তোমরা যারা যুক্ত হওনি এখন যুক্ত হয়ে যেতে পারো, ঠিক আছে? লিঙ্ক ডেসক্রিপশন বক্সে। তো গাইস মার্কেট এখান থেকে আমি হোল্ড করেছিলাম আর ধীরে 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 মার্কেট এই পর্যন্ত আমাদের আসলো এবং টার্গেট কিন্তু আমাদের অ্যাচিভ হয়ে গেল। আর তোমরা যদি পজিশন বানাতে বলো তো এখানটায় শর্ট পজিশন এইভাবে বানিয়েছিলাম গাইস, এখানটায় আচ্ছা এখানটায় শর্ট পজিশন তোমরা যদি দেখো তো এরকম জায়গায় আমাদের এন্ট্রি ছিল, ঠিক আছে? আর আমাদের এসএল ছিল একদম ছোটো গাইস, এই জায়গাটা রিস্ক তো সবাই নিতে পারে, মানে নেওয়াটা উচিত বলবো। এই যে ভাই সাব, এই যে এখানে আমাদের এন্ট্রি ছিল আর আমাদের কিন্তু টার্গেট ছিল কিন্তু এত বড় গাইস, পুরো এত বড় টার্গেট ছিল, একদম দারুণ অপরচুনিটি ছিল আজকের, ঠিক আছে? যারা যারা অবশ্যই ট্রেডটা ধরতে পেরেছো কনগ্রাচুলেশনস। তো গাইস আজকের এই ভিডিওটা ছিল এই পর্যন্ত, ঠিক আছে গাইস? কিন্তু গাইস আমাদের এই জিনিসটা শিখতে হবে যে মার্কেট কোথায় ট্র্যাপ করছে। অপশান চেন বলো, যত হ্যান ত্যান ইন্ডিকেটার বলো, কোনো কিছু কাজে আসবে না। তোমার সবচেয়ে যে জিনিসটা কাজে আসবে সেটা হচ্ছে তোমার এক্সপিরিয়েন্স, ঠিক আছে? মার্কেটে মার্কেটে বলছি সরি, ইউটিউবে হাজার রকমের ভিডিও রয়েছে, আমি এতদিন ধরে দেখছি, যেটা তোমার সবচেয়ে বেশি কাজে আসছে। তোমাকে তুমি যত লস করবে, যত লার্ন করবে, নতুন নতুন যত ভুল করবে, সেই ভুলগুলো থেকে শিক্ষা নিয়ে তোমাকে ট্রেডিং করতে হবে। মার্কেটে হাল ছেড়ে দিলে হবে না, ঠিক আছে? এটা একটা বিজনেস কি, এটা আরও একটা বড় এডুকেশানস, ঠিক আছে? প্রতিদিন তোমাকে নতুন নতুন জিনিস শেখাবে মার্কেট, ঠিক আছে? তোমার এক্সপিরিয়েন্স যত বাড়বে তত তুমি মার্কেটে কনফিডেন্ট হবে। আজকে তো মনে হচ্ছে কি হচ্ছে, কি কিনবো, কল কিনবো না পুট কিনবো বুঝতে পারছি না, এটা কাজ করছে না সেটা কাজ করছে না, কিন্তু ধীরে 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 তুমি যদি মার্কেটে টিকে যাও, একটা সময় গিয়ে বুঝতে পারবে যে না, মার্কেটে কিন্তু একটা কী বলবো, একটা পার্টিকুলার টাইমে কোন সময় করা উচিত, কোন সময় করা উচিত নয়, মার্কেটে কখন ট্রেড করা উচিত, কখন ট্রেড করা উচিত না, কোন জিনিসগুলো কনফার্ম ধরা উচিত, কোন জিনিসগুলো ধরা উচিত নয়, এই জিনিসগুলো ধীরে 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 শিখে যাবে। আমাদের মতো ইউটিউবাররা তোমাকে শেখাতে পারবে না, কোনো কোথাও কোর্স কিনলেও তারাও শেখাতে পারবে না। এই জিনিসটা তোমাকেই শিখতে হবে। সুতরাং মার্কেটে পেশেন্টলি ধৈর্য সহকারে ধীরে ধীরে শিখতে থাকো। আমার চ্যানেলের সাথে রয়েছে যারা, অবশ্যই জুড়ে থাকো, তো ধীরে ধীরে শিখে যাবে গাইস, ঠিক আছে? হাল ছেড়ো না, ঠিক আছে? দুদিন আসলে মার্কেটে আসলে অনেক টাকা লস করলে চলে গেলে কোনো কাজের নয় গাইস। এটা একটা লং প্রসেস, চার বছর, পাঁচ বছর, ছ বছর, দশ বছর ধরে জিনিসটা চালিয়ে যেতে হবে। এটা লং প্রসেস গাইস। টাকা নেই, ডেমো অ্যাকাউন্ট থেকে স্টার্ট করো, ঠিক আছে? মা খাতায় লিখে লিখে স্টার্ট করো, পেপার ট্রেডিং করো। কিন্তু তোমার যদি ট্রেডিং করার ইচ্ছা থাকে, ট্রেডিং তোমার যদি ইন্টারেস্টেড মনে হয়, তবে ট্রেডিংয়ে এসো, ঠিক আছে? তোমার যদি মনে হয় যে ক্যান্ডেল স্টিক এই সমস্ত ভালো লাগে, এই সমস্ত জিনিসগুলো নিয়ে ভালো লাগে, চর্চা করতে ভালো লাগে, শেয়ার মার্কেট নিয়ে ভালো লাগে, তারা অবশ্যই এসো। আর বেশিরভাগ টাইমটা দাও। এখানে মার্কেট শেষ হয়ে যাওয়ার পরেও অনেক সময় থাকবে, মানে সময় নিয়ে তোমাকে মার্কেটকে অ্যানালাইসিস করতে হবে, নিউজ দেখতে হবে, সুইং ট্রেডিংয়ের স্টক সিলেকশন করতে হবে, কীভাবে কোনো কোম্পানি কী কী রেজাল্ট হচ্ছে, কী বাড়চ্ছে না কী হচ্ছে, সেই কোম্পানির তথ্য, বিভিন্ন ওয়েবসাইট রয়েছে, একটা ওয়েবসাইট বলে দিই, স্ক্রিনার ওয়েবসাইট, সেখানে গিয়ে তোমরা কিন্তু ইজিলি দেখতে পারো। ইনভেস্টমেন্ট সংক্রান্ত বিভিন্ন ইউটিউব চ্যানেলস রয়েছে বড় বড়, তাদের ভিডিও দেখো, কিন্তু মার্কেটে জুড়ে থাকো গাইস। শেয়ার মার্কেট এমন একটা জিনিস যেখানটা তোমাকে মানে কি একটা বড় অপরচুনিটি, যেখান থেকে তুমি পয়সা কামাতে পারবে, কিন্তু তার জন্য তোমাকে ওয়েট করতে হবে, ধৈর্য সহকারে ডিসিপ্লিন হতে হবে। আর কি বলবো গাইস, মার্কেটে কনসিস্টেন্টলি থাকতে হবে, ঠিক আছে গাইস? তো thank you so much আমার ভিডিও দেখার জন্য এবং আমাকে সাপোর্ট করার জন্য। আর গাইস ভিডিওটা যদি একটু ভালো লেগে থাকে তো অবশ্যই লাইক করে দেবেন এবং চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, ঠিক আছে গাইস? আর যদি কোনো হেল্প হয়, কোনো হেল্প চান, হোয়াটসঅ্যাপ গ্রুপ আমাদের রয়েইছে, সেখানটায় মেসেজ করতে পারেন, অবশ্যই আমি রিপ্লাই দিই। আর কি বলবো guys, thank you so much ভিডিওটা দেখার জন্য, thank you.